পিছিয়ে পড়া তপশিলি জাতি, উপজাতি ও আদিবাসীদের নিয়ে প্রায় বিয়াল্লিশ বছর ধরে কাজ করছে তপশিলি জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্র। পিছিয়ে পড়া অনুন্নত শিক্ষিত মানুষদের নিজেদের পায়ে দাঁড় করাতে এবার নীতি আয়োগের সঙ্গে জোট বাঁধল এই সংগঠন। এর ফলে রাজ্যে বিস্তীর্ণ গ্রামাঞ্চলের শিক্ষিত যুবক যুবতীরা অনেকাংশে উপকৃত হবেন বলে মনে করা হচ্ছে। শুক্রবার প্রেস ক্লাবে একটি সাংবাদিক বৈঠকে একথা তুলে ধরা হয়।
আমরা এই বিজ্ঞানভিত্তিক চাষবাসের যে পরিকল্পনাগুলো এবং সেই প্রজেক্টগুলি, এগুলোই ভারত বা এই বাংলার বিভিন্ন জায়গায় প্রত্যন্ত অঞ্চলে আমাদের যারা সদস্য রয়েছে তাদের মাধ্যমে আমরা ছড়াতে চাই এবং এর দ্বারা আমরা যারা বেকার ছেলে মেয়ে যারা রয়েছে তাদের কর্মসংস্থানের উদ্যোগ গ্রহণ করেছি। আমরা আমাদের এই চলার পথে যাদেরকে আমরা সাথী করেছিলাম তারা পরবর্তীকালে এই আমাদের যে স্বেচ্ছাসেবী সংস্থা, এই স্বেচ্ছাসেবী তকমাটা সরিয়ে ফেলে এটাকে একটা ব্যবসার জায়গা ভেবেছিল এবং তার জন্য তারা আমাদেরকে অনেক কিছু বলে যে এগুলো করবার জন্য। আমরা যখন সেটাতে রাজি হইনি তারা আমাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মামলা করে, কিন্তু সেসব মামলা কোনো ধোপে টেকেনি। পরবর্তীকালে তারা নীতি আয়োগকেও আমাদের নামে অনেক কিছু কমপ্লেন করে, যার ফলে নীতি আয়োগের আমাদের কিছুদিন আমাদের এই প্রজেক্টগুলো আমাদেরকে আটকে রেখেছিল। অনারেবল জাস্টিস দেবাংশু বসাকের ঘরে আমরা একটা রিট পিটিশন করেছিলাম, আমরা জমা করেছি। নীতি আয়োগ এখন স্যাটিসফাইড হয়েছে। খুব শিগগিরই আমাদের গভর্নমেন্ট ডোমেন আমাদের ইউজ করতে দেবে, যার মাধ্যমে আমাদের এই প্রজেক্টগুলো এগুলো ওয়াইডলি আমরা সার্কুলেট করতে পারবো।